দুই প্রতিবেশীর বিবাদকে কেন্দ্র করে এক মহিলাকে খুন করার দায়ে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় সিং ওরফে রানা যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করল দুর্গাপুর মহকুমা আদালত। দু হাজার বাইশ সালের পনেরোই জুলাই কাঁকসা থানার অন্তর্গত মুচিপাড়া কুসুমতলা এলাকায় পারিবারিক বিবাদকে কেন্দ্র করে হাতাহাতি শুরু হয়। আর সেই ঘটনায় সঞ্জয় সিং ভোজালি দিয়ে প্রতিবেশী মণি মুর্মুকে আঘাত করে। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্তে নেমে সঞ্জয় সিংকে গ্রেপ্তার করে এবং মামলার তদন্ত শুরু করে। মঙ্গলবার সেই মামলা দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে রায় ঘোষণা করা হয়।
আসামি যাবজ্জীবন কোর্ট দিয়েছেন, সে এডিশনাল জাজ সেকেন্ড কোর্ট।
কেসটা কি ছিল?
কেসটা ছিল আপনার প্রকাশ্যে দিবালোকে একজন মহিলাকে খুন করেছেন এবং তার স্বামীকে ছুরিকাঘাতও করেছেন। এই জন্য যা ভারতীয় দণ্ডবিধি তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত এবং তিনশো দুই ধারায় তাকে দোষী অভিযুক্ত করে
সাব্যস্ত।
দোষী সাব্যস্ত করে এবং কোর্ট তাকে সর্বোচ্চ সাজা লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে।
কোন সালে হয়েছিল এই ঘটনাটি?
দু হাজার বাইশ সালে এটা হয়েছিল আপনার মুচিপাড়া কুসুমতলা, এই একটা এই জায়গায় ঘটনাটা হচ্ছে, একজন মহিলা বেড়াতে গেছিল এই ভিকটিম লেডির বাড়িতে এবং চোদ্দো সাত দু হাজার বাইশ তারিখে সেদিন ঘটনাচক্রে ওই যে আসামি আসামি তাকে গালাগালি করে।
কি হয়েছিল ঘটনাটা একটু
তখন এরা কেউ দুজনই ছিল না, ভিকটিম এবং তার স্বামী ছিলেন না।
এদিকে তাকিয়ে।
তো সেই সময় যখন ওরা রাত্রেবেলা সন্ধ্যে বাড়িতে আসে ভিকটিম এবং তার স্বামী, তখন সেই ব্যাপারে তাকে অভিযোগ করে ওই ভিকটিম এবং তার স্বামীকে। ওই মহিলা, নাম তার হচ্ছে নীলম মুর্মু, যে বেড়াতে এসেছিল এবং পরের সেদিন সেদিন রাত্রি হয়ে যাওয়ার জন্য এরা আর যায়নি। পরের দিন সকালবেলায় গেছিল এই যে ভিকটিম মুনি মুর্মু, সে গেছিলেন ওই আসামির বাড়িতে, কেন ওই নীলম মুর্মুকে গালাগালি করলে, ও আমার বাড়িতে এসেছে বেড়াতে, তুমি কেন গালাগালি করলে? তখন ওই এই আসামি এবং তার বউ জবা একে এদিকে মারধর করে মারধর করে তখন চলে আসে এই ভিকটিম লেডি মুনি মুর্মু, যে মার্ডার হয়েছে। তারপরে তার স্বামী এবং তার ইয়ে ওই যে নীলম মুর্মু, যাকে আর কি ইয়ে করেছিল, গালাগালি করছে, তাকে নিয়ে আবার ওর বাড়িতে যায়। তখন এই মৃতার স্বামী অর্থাৎ মুনি মুর্মুর স্বামী ওকে জিজ্ঞেস করে যে তুই কেন আমার বউকে মারলি এবং ওই নীলম মুর্মুকে কেন গালাগালি করছিস? তখন সঞ্জয় সিং ওরফে রানা সিং একে ওই যে মুনি মুর্মু তাকে আঘাত করে এবং তার স্বামীকেও ছুরি দিয়ে আঘাত করে, যার ফলে মুনি মুর্মু ওই এবং দুজনে আঘাত পায় এবং তাদেরকে এসডি হসপিটাল দুর্গাপুরে নিয়ে এলে মুনি মুর্মুকে মৃতা ঘোষণা মৃত ঘোষণা করে। তারপরে ওই কেস চালু হয়। কেস চালু হওয়ার পরে কাঁকসা পিএসএ কেস চালু হয়। তারপরে যথাযথ কাস্টাডি ট্রায়াল হয় এবং কাস্টাডি ট্রায়ালে উপযুক্ত প্রমাণ সাক্ষী পাওয়ার পরে কোর্ট তাদেরকে সাজা দিয়েছেন।
কতজনের কতদিনে কতজনের সাক্ষী ছিল এই ঘটনায়?
এটা টোটাল কুড়ি জন সাক্ষী হয়েছে, ইনক্লুডিং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ডাক্তার, পোস্টমর্টম, হ্যাঁ, অটোপসি সার্জেন সবাই মিলে এবং স্থানীয় যে ভিকটিম তার মেয়ে, তার স্বামী এবং স্থানীয় কিছু লোকজন ঘর ভাড়ায় যেখানে ছিল আর কি সেখানে, এবং আরও সব অন্যান্য সাক্ষীরা।
আপনার নাম আর পরিচয়।
সাহেবের নামটা কি যে আজকে ঘোষণা করলেন?
ফয়সলা দিলেন।
যে যে।
এটি যে সেকেন্ড কোর্ট, এই মুহূর্তে আমি হ্যাঁ প্রশান্ত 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 টাইটেলটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।